বোনদের জন্য। মেয়েদের মাঝে একটা মাইন্ডসেট এখন তৈরি হয়েছে, এরা টাকা ছাড়া বিয়ে করতে চায় না। তুমি দেখবা কিছু মেয়ে আছে, দাড়িওয়ালা ছেলে দেখলে, টুপিওয়ালা ছেলে দেখলে, পাঁচ ওয়াক্ত দিনদার ছেলে দেখলে, আহা, গাঞ্জাখোর দেখলে ওয়াও। তার মানে দিনদার পছন্দ হয় না, গাঞ্জাখোর পছন্দ হয়। যুবক ভাইরা আমার, এদেরকে বলছি প্রিয় বোন, আপনি যদি তাকওয়াকে অর্জন করতে চান, গাঞ্জাখোরকে বিয়ে করলে কখনো মুত্তাকি মেয়ে হওয়া যাবে না প্রিয় বোন আমার। কারণ গাঞ্জাখোর তো নিজেই গাঞ্জা খাইয়া কুল পায় না, ও আপনাকে মুত্তাকি বানাবে কেমন করে প্রিয় বোন আমার। আমার প্রিয় বোনদেরকে আমি দুই হাত জোর করে বলছি, প্রিয় বোন, বিয়ের সময় আসলে টাকাওয়ালা খুঁজা বাদ দিয়ে আমার চরিত্রবান যুবক খুঁজে আপনাকে বিয়ে করতে হবে। মেয়েরা যদি চরিত্রবান যুবকের সন্ধান করতে শুরু করে, আমি আসিফের বিশ্বাস, আমার বিশ্বাস, এই দেশে জেনার রেট 90% কমে যাবে যুবক ভাইরা আমার। আল্লাহ প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়েন আমিন। এক, হারাম থেকে যে বাঁচবে, হালালকে যে অ্যাকসেপ্ট করবে, he is the real মুত্তাকি, he has the fear of his Lord, সেই হচ্ছে আসল আল্লাহকে ভয়কারী। এক নাম্বার। দুই নাম্বার, তাকওয়া মানে কি? আমি যে এখানে বসে আছি, আমাকে কেউ দেখে না, কেউ শোনে না, আমাকে দেখে একজন, শোনে একজন, বলেন তো সবাই তিনি কে? বামে আওয়াজ নেই, বলেন সবাই। এই যে আমরা বসে আছি এখানে, আমরা কি করছি বাপ জানে না, মা জানে না, বউ জানে না, সন্তান জানে না, বাট গভীর অন্ধকার রাতে বান্দা যদি লাইট ঘুমায়, অবন্ধ করে ঘুমায়, তবুও দেখে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সুবহানাল্লাহ পড়ো সবাই। এক যুবক সেদিন একটা কথা আমাকে বলল, আমার কলিজে আঘাত লেগেছে। আমি জাস্ট তাকওয়া বোঝাবার জন্য বলছি। এক যুবক বলল, হুজুর, সেদিন বাসায় বাবা নাই, মা নাই, কেউ নাই, রাত বাজে 12টা বা 1টা। আমি একজন এমন যুবক যে যুবকটা পর্নোগ্রাফিতে আসক্ত, ব্লু ফিল্মে আসক্ত। তা আমি বললাম, ভাই বলো, কি বলবা বলো, কি হয়েছে? তো যুবক বলছে, হুজুর, রাতের বেলা আমি অন্ধকারে গেট লাগিয়ে, জানালা লাগিয়ে মোবাইল ফোনে অশ্লীল ভিডিও দেখছিলাম, হঠাৎ করে একটা ঠাস করে শব্দ হয়েছে, আমি লাফাই উঠেছি, কি হলো এটা, কি হয়েছে? আমি দেখছি সামনে একটা বিড়াল দাঁড়িয়ে আছে। আমার কলিজার মধ্যে একটা ধুক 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 শুরু হয়ে গেল। আমি ভাবলাম আমি বিড়ালকে দেখে ভয় পাচ্ছি যে বিড়াল আমাকে দেখে ফেলে কিনা, কিন্তু এই অন্ধকার রাতে যখন আমি ব্লু ফিল্ম দেখি লাইট বন্ধ করে, আমাকে কেউ না দেখলেও দেখে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন আপনারা সবাই? অনেকে দেখেছেন না ফেসবুকে? আমি আসিফের দেখেন আজকে ব্লু কালার শাল চাদর, কিছুটা ব্ল্যাক কালার জুব্বা, আবার কিছুটা ব্লু কালার ওয়েস্টকোট, টুপি এক কালার, রং ঢঙের শেষ নাই আমাদের। বাট উনি এমন একজন মানুষ, ওনার কোনো রং ঢং নাই। অলওয়েজ সাদা পাঞ্জাবি, অলওয়েজ সাদা পায়জামা, অলওয়েজ সাদা পাগড়ি। আমি সেই দিন বসে বসে মাওলানা তারিক জামিলের একটা লেকচার শুনছিলাম অ্যাবাউট তাকওয়া। তাকওয়া কাকে বলে? আমি যে ঘটনা এখন বলবো প্রত্যেকটা মুরব্বী যুবকের কলিজায় গিয়ে আঘাত করবে এটা। উনি বললেন যে একজন যুবক মেডিকেলে ভর্তি হয়েছে, প্রায় 7 দিন যাবৎ মেডিকেলে ভর্তি আছে। বলেন তো, খ্রিস্টান মিশনারি যে হসপিটালগুলো আছে, এগুলোর যেই নার্স হয়, এগুলো কি মুসলমান হয় না খ্রিস্টান হয়? আরে ভাই বলেন না, মুসলমান হয় না খ্রিস্টান হয়? একজন যুবক, সে মুসলমান, সে প্রায় 10 দিন যাবৎ মেডিকেলে ভর্তি আছে। তো প্রায় 10 দিন যাবৎ মেডিকেলে ভর্তি থাকার পরে একজন নার্স এসে বলছে, পাকিস্তানি নার্স এসে বলছে, मैं आपसे শাদি করনা চাহতা হুঁ, আমি আপনাকে বিয়ে করতে চাই। তো যুবক, এটা কিন্তু হাসির জন্য বলছে, আমি তাকওয়াকে হাইলাইট করতে চাই। তো যুবক বলছে যে मैं तो मुसलमान हूँ, आप तो एक ईसाई लड़की है, तो मैं एक मुसलमान होने के लिहाज से एक ईसाई लड़की को मैं कैसे शादी करूँ, ये तो नहीं हो सकता। আপনি তো একজন খ্রিস্টান মেয়ে, আমি তো মুসলমান যুবক, আপনাকে আমি কেমনে বিয়ে করবো? It's not possible for us, আমাদের জন্য এটা সম্ভব না, বাদ দিতে হবে, এটাই চিন্তাই বাদ দিয়ে দেন। তো মেয়েটা বলছে আমি আপনাকেই বিয়ে করতে চাই। তো মাওলানা তারিক জামিল বললেন যে, যুবকটা তাকে বলল যে आप मुझे ही क्यों শাদি করনা চাহতে হ্যাঁ, আপনি আমাকে কেন বিয়ে করবেন? দুনিয়া তো মেয়ের কোনো অভাব, ছেলের কোনো অভাব নাই। তো মেয়েটা এক অবাক করা উত্তর দিয়েছে। মেয়েটা বলল, আমি আমার জীবনে অনেক যুবককে নার্সের হিসেবে সেবা দিয়েছি, আমি নার্সিং করেছি, বাট আমি খুব খেয়াল করে দেখেছি তুমি 10 দিন যাবত এই মেডিকেলে ভর্তি আছো। मैं जब भी इस रूम में आता हूं तो हर कोई मुझे ऐसे ऐसे देखता है कि कौन आया है, और तुम ही सिर्फ एक इंसान हो, जब भी मैं अंदर में आता हूं तुम अपने आंखें नीचे करते हो और तुम क्या कहते हो, अस्तगफिरुल्लाह अस्तगफिरुल्लाह, कुछ ऐसे बातें करते हो।
तो मैंने तुम्हें देखा कि तुम मुझे कभी भी नहीं देखते। तो मैंने किसी से पूछा कि ये मुसलमान लड़का मुझे क्यों नहीं देखता? तो किसी ने मुझे जवाब दिया कि ये अल्लाह से डरते हैं, वो जानते हैं कि कोई भी नहीं देखता, लेकिन हमेशा देखता है कौन? বলো না সবাই, দেখে কে? বলছে সবাই আমার দিকে তাকায়, আমি একজন সুন্দরী নার্স, কিন্তু তুমি আমার দিক কখনো চোখ তুলে তাকাও না। আরে যেই যুবক তার রবকে এত ভালোবাসতে পারে, সে তার বউকে কত ভালোবাসবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তো যুবক, এটা কিন্তু বাস্তব ঘটনা, বানায় না, আপনি সার্চ করেন। আমি একটা আল্লাহর কসম, আমার কোরআন আমার হাতে, আমি বানাই বলছি না। তখন যুবকটা বলছে ঠিক হ্যাঁ, मैं भी आपसे शादी करना चाहता हूं, लेकिन अगर आप मुसलमान हो जाए। तो लड़की ने कहा आप मुझे कलेमा पढ़ा दे, मैं मुसलमान हो जाऊंगी। सुबहानअल्लाह, পড়বেন না আপনারা? যুবকের তাকওয়া দেখে একজন খ্রিস্টান নারী মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়ে সবাই। এটার নাম হচ্ছে আল্লাহর ভয়। আর একটা কথা মনে পড়ে গেল, বলা যাবে সবাইকে? আমাদের দেশে কিন্তু তাবলিগ নিয়ে মারামারি চলছে, জানেন আপনারা সবাই? আহা, তাবলিগই এমন একটা দল ছিল যেই দলে কোনো ভেদাভেদ ছিল না। এই দেশে একমাত্র জামাত ইসলামটাই হচ্ছে এমন একটা দল যেই দলে কোনো ভাগাভাগি নাই যুবক ভাইরা। বাদবাকি আমি দেখেছি প্রায় দলে আরো কয়েকটা দল, আহলে হাদিসে কয়েকটা দল, তাবলিগেও দুই দল। এখন তাবলিগে কি দেখছি, এখন এক অপরকে মারতেছে। আরে ভাই, আপনার প্রথম পরিচয় তাবলিগ নয়, প্রথম পরিচয় জামাত নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, আপনার প্রথম পরিচয় কওমিয়া নয়, প্রথম পরিচয় আলিয়া নয়, আপনার প্রথম পরিচয় আপনি মুসলমান ঘরের সন্তান। একজন যুবক, সে তাবলিগের কাজ করত। সে একবার গেল ইউরোপে। ইউরোপের যে পার্কগুলো আছে, এই পার্কগুলোতে প্রত্যেক দিন মেয়েরা হাঁটতে বের হয় জগিংয়ের জন্য, জিম করার জন্য, দৌড়াবার জন্য। ওই যুবকটা একজন তাবলিগের সাথী। সেই যুবকটাও বিকালবেলা আসরের নামাজ পড়ে বের হয়েছে রাস্তায় হাঁটার জন্য, পার্কের ভেতরে, রাস্তার ভেতরে হাঁটতে হাঁটতে মাগরিবের নামাজের সময় হয়ে গিয়েছে। যখনই আজান হয়েছে, যুবকটা সঙ্গে সঙ্গে রাস্তায় জায়নামাজ বিছিয়ে আল্লাহু আকবার নামাজ শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, সুন্দর করে কেরাত পড়ে নামাজ পড়ছে। আর পাশে কিছু ইউরোপিয়ান মেয়েরা ছিল, তারা দেখছে একজন যুবক আসলো, কেমনে যেন এমনে হাত বাঁধলো, কি যেন সে পড়লো। নামাজ যখন শেষ, কয়েকটা ইউরোপিয়ান মেয়েরা দৌড় দিয়ে আসছে, Hey man, what you have done right now, তুমি কি করলে এখন? যুবকটা বলছে, I was Performing Salah. আমি তো নামাজ পড়ছিলাম। বলছে ওয়াও, নামাজ এটা কি? বলছে এটা হচ্ছে একটা, this is the worship of Allah সুবহানাহু ওয়া তাআলা, এটা হচ্ছে রবের একটা ইবাদত। বলছে মাশাআল্লাহ, how many times do you perform the salah? তুমি দিনে কয়বার এই নামাজটা আদায় করো? বলছে I pray the salah 5 times in every single day. আমি প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ পড়ি। বলছে মাশাআল্লাহ, আমরা তো মাসে একবারও গির্জায় যাই না, তুমি প্রত্যেক দিন রবের কাছে 5বার হাজিরা দাও। Amazing man, it is appreciated. Okay, thank you so much. হাত বাড়িয়েছে। মেয়েটা কি বাড়িয়েছে? আরে ভাই কথা কোন, কি বাড়িয়েছে? Just for handshake, very simple matter for them. Okay, thank you so much. যুবক বলছে no, I can't do this. আরে ভাই কেন, ওয়াই? বলছে I am a married person, আমি একজন বিবাহিত যুবক, আর আমার এই হাত আমি যখন কবুল বলেছি, এই হাতটার মালিক আমি আমার বউকে বানাই দিয়েছি। আমি যতদিন বেঁচে আছি no one can touch my hand except my wife. আমার বউ ছাড়া এই হাত কেউ ধরতে পারবে না। I am very loyal and honest person, আমি একজন বিশ্বস্ত যুবক। তো মেয়েটা বলছে not a big deal man, your wife is not here, please handshake with me, she is not here. বউ তো নাই, আসো হাত মিলাই। এবার যুবক বলছে প্রিয় বোন আমার, আমার বউ এখানে নাই এইটা আমি জানি, বাট আমি যদি একজন গায়রে মাহরাম মেয়ের হাতকে স্পর্শ করি, আমার বউ দেখবে না, আমার মা দেখবে না, বাট আরশে আজিম থেকে আমাকে দেখবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এটা শুনে মেয়েটার মাথার টনক নড়ে গেছে। আরে তুমি এত রবকে ভয় পাও, তোমার ধর্মের নাম কি? বলে ইসলাম। বলে আমিও ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা হতে চাই। মাওলানা তারিক জামিল বললেন, তাবলিগের ওই সাথীর হাতে ওই পার্কে তিনজন মেয়ে কালেমা পড়ে জায়গায় মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ভয়, এটার নাম তাকওয়া। কেউ আমাকে দেখে না, আমাকে দেখে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবার বলেন তো ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল? ওমর। আবার বলেন নাম কি? এই দেশকে ঠান্ডা করতে একটা ওমরের প্রয়োজন। আসলে কি জানেন, দেশ যখন স্বাধীন হলো, আপনারা দেখেছেন হয়তোবা যে বেশিরভাগ মানুষ চেয়েছে যে আজহারি এই দেশের প্রধানমন্ত্রী হবে।
এটা আমরা চেয়েছিলাম না যুবক ভাইয়েরা আমার? শোনেন প্রিয় ভাইয়েরা, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কাজ করতে হবে। অনেক কাজ ডক্টর ইউনূসকে দিয়ে হবে যে কাজটা আজহারি সাহেবকে দিয়ে সম্ভব নয়। এটা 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 বুঝতে হবে। তবে হ্যাঁ, আমরা স্পষ্ট ভাষায় এটা বলি যে আজহারি সাহেব এই দেশে কোটি কোটি মানুষের হৃদয়ে বসবাস করে।